আজকে দুপুরের আবহাওয়া দেখে মনে হচ্ছে যে কালবৈশাখী ঝড় হবে।
আয় আয় আয়।
এত বাতাস, বৃষ্টি হওয়ার আগে না আমাদের এখানে প্রচণ্ড বাতাস শুরু হয়ে যায়। আজকে মনে হচ্ছে আরো বেশি বাতাস। নদীর ঢেউ দেখে মনে হচ্ছে যে মনে হয় সমুদ্রে চলে আসছি। তার মধ্যে ছেলেপেলেরাই তো বল নিয়ে সাঁতরাচ্ছে। ওরা গোসল করছিল, এর মধ্যেই বাতাস শুরু হয়ে গেছে। তো একটা ছেলের বলটা দূরে চলে গিয়েছিল, তো সাঁতরিয়ে গিয়ে নিয়ে আসার চেষ্টা করছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজকের ভিডিও দুপুর থেকে শুরু করছি। আজকে দেখেন প্রচণ্ড মেঘ পুরো আকাশটায়। আধ ঘন্টা এক ঘন্টা পর পর মেঘ শুরু হচ্ছে, আর প্রায় ঘন্টা তিনেক ধরে বৃষ্টি নাই। সুন্দর ঝোড়ো হাওয়া বইছিল খুবই হালকাভাবে। তো এখন মনে হচ্ছে আরো বেশি বাতাস বইছে। দেখেন মনে হচ্ছে গাছপালা একদম ভেঙে পড়ে যাবে। নদীর ঢেউটা দেখে মনে হচ্ছে যে এত ভালো লাগছে আমার, মানে কি আর বলবো।
ওদিক যাও। খুব ঝড় বাটা,
এই তো নিবিড় আমার সাথেই আছে।
কি বাতাস, কি বাতাস আব্বু, কি হইছে, মন খারাপ কেন? হুম, হ্যাঁ, এই ওরা রাখো, নিবিড় লাল পড়তেছে, লাল পড়তেছে।
নিবিড় ওদেরকে গোসল করা দেখে ও এখন নামবে, মানে নেমেই যাচ্ছিল এমন অবস্থা, কথাই শুনছে না। কিভাবে বাতাস বইছে, দেখতেও কতটা সুন্দর লাগছে না? এরকম আবহাওয়া দেখলে কার না ভালো লাগে।
চলো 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 চলো
আলহামদুলিল্লাহ এমন জায়গাতে আমার বাড়ি, সামনে অনেক খোলামেলা জায়গা, একদম চিপা চাপা না।
চলো চলো খোলো।
বাড়িটা এমন জায়গায় বাড়ি হয়েছে যে সবসময়ের জন্য আলো বাতাস বাড়িতে লেগেই থাকে। নিবিড় আমাকে ভয় দেখাচ্ছিল আমি নদীতে নেমে যাব, এত দুষ্টু। একদম বলতে বলতেই একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন পর্যন্ত আমি মুরগিটার দরজাটাই খুলিনি, মানে ওদেরকে আমার মুরগির ঘরের ভিতরেই খেতে দিয়েছিলাম। উপরের চালটা, মুরগির চালটা মানে ঘরের চালটা উঠানো যায় সুন্দর, তো ভিতর থেকে অনেকটা আলো যায়। ওই পাশে ছোট্ট একটা জানালা কাটা আছে মুরগির পিছন সাইডে, তো ওই পাশ থেকে একটু আলো যায়। আমি বৃষ্টি মানে বৃষ্টিতে বের করে দিলে মুরগিগুলো যদি অসুস্থ হয়ে যায়, মানে অনেক মুরগিগুলোই বেশি দিন বৃষ্টি হলে না মুরগিগুলো কেমন জানি অসুখ হয়ে মারা যায়। তো যার জন্য আমি আজকে মুরগিটা ছেড়েই দিইনি, ভিতর থেকে খাইতে দিয়েছিলাম, ওরা খেয়েছে। তো ভাবছি যে এখন একটু ছেড়ে দিই, মানে অনেক বেলা হয়ে গেছে, একদম দম বন্ধ হয়ে আসছে। তো এখন তো প্রায় বিকালের দিকে, প্রায় চারটা সাড়ে চারটা বাজে। ভাবলাম যে ওদেরকে এখন একটু ছেড়ে দিলে একটু হাঁটাহাঁটি করে আবার মুরগির ঘরে ওদের ঘরে ওরা চলে যাবে। তো দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছিল, একদম ঝুমাঝুম বৃষ্টি। তো ফোনে একদমই চার্জ ছিল না, যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি।
এখন প্রায় চল্লিশ পার্সেন্ট চার্জ আসছে আমার ফোনে, তো ভাবলাম যে এখন একটু ভিডিওটা করি। তো মাশাআল্লাহ আবহাওয়াটা প্রচণ্ড শীত লাগছে আমার আজকে, প্রচণ্ড শীত লাগছে। আমি জানি না আজকে মানে অনেক ভিজেওছি আমি, প্রায় ঘন্টাখানেক ভিজেছি। টিউবওয়েল পাড়টায়, পুরো টিউবওয়েল পাড়টা এমন শ্যাওলা পড়েছিল যে বৃষ্টি নামলে শ্যাওলাটা এমন পিচ্ছিল হয়ে যায় যে হাঁটাই যায় না ওইদিকে। তো অনেক ভয়ে ছিলাম, আমার শ্বশুর ওই দিক দিয়েই মানে বাথরুমে যায়, বয়স হয়ে গেছে, কত কখন কি স্লিপ হয়ে পড়ে যায়, আমি নিজেই পড়ে যাওয়ার মতো অবস্থায় পড়ে যাই। আর আমার শ্বশুর তো মুরব্বী, কেমন করে হাঁটবে, আর অমনি পড়ে গেলে তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। যার জন্য প্রায় দেড় ঘন্টার মতো আমি একদম ওই শ্যাওলাটা পরিষ্কার করতে লেগে গেছে। এত ঠান্ডা লাগছিল আমার, যখন কাঁপুনি দিয়ে মানে শীত এত কাঁপুনি হচ্ছিল যে আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি উঠে যেয়ে গোসল করে আবার প্রায় ঘন্টা খানিক আমি মানে চুলার পাড়েই ছিলাম, আগুনের চুলার পাড়ে ছিলাম, এত খারাপ লাগছিল।
নিবিড়, নিবিড়।
তো এই তো দেখেন আমার ছেলে আবার নদীর পাড়ে আসছে। পুরো বাড়িটা কেমন কাদা কাদা হয়ে আছে দেখেন। শুকনো সময় এত সুন্দর দেখতে লাগে, এখনকার মানে পরিবেশটা অন্যরকম লাগছে, এখনও ভালো লাগছে। কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে গত তিন চার দিন ধরেই, মানে থামাথামির নাম নেই। আর তা আজকে তো তিন ঘন্টার মতো বৃষ্টি ছিল না, দেখতেই দেখলেন এর আগে দেখালাম কত মানে বাতাস, এমন বাতাস উঠছিল যে মানে কি আর বলবো। তো তারপর পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রায় ঘন্টাখানেক হয়েছে বৃষ্টি শুরু হয়েছে। তো এই তো দেখেন পুরো আমার উঠানটা একদম কাদা কাদা হয়ে গেছে, বাড়িটাই যেন চেঞ্জ হয়ে গেছে, চেনাই যাচ্ছে না এরকম অবস্থা। ক্যামেরাতে আমার বাড়িটা কীরকম দেখতে, আর দেখেন বৃষ্টির সময় দেখতে কীরকম, মানে এত বৃষ্টি হয়েছে, গাছগুলো একদম যেন কেমন যেন হয়ে গেছে। মানে এত বৃষ্টি হলে কি আর ফুলগুলো ঠিক থাকে, গাছ ভরে ফুল আসছে। আর বৃষ্টি না থাকলে এই ফুলগুলো একটু সুন্দর করে দেখা যেত। আর একদম নুয়ে পড়েছে, শুয়ে পড়েছে সব গাছ, কেমন যেন মানে ফুলগুলো খুবই হালকা লাগছে। প্রত্যেকটা গাছের অবস্থা একদম কাহিল হয়ে গেছে। সন্ধ্যা মালতী গাছটা একটা গাছও দাঁড়িয়ে নেই, একদম শুয়ে আছে বলতে ওরা জানি না বৃষ্টি থামার পরেও গাছগুলো এমনি পড়েছিল, মানে উঠলোই না বললেই চলে, কেমন জানি হয়ে গেছে, সব গাছগুলোই কেমন জানি হয়ে গেছে। তো এদিকে আমার গেট গেট খুলতে যেয়ে আমি যে ভেঙে ফেলেছি, কি করব, আমার হাতেই ভেঙেছে। তাড়াতাড়ি করে লাগাতে গিয়ে মরিচা পড়েছিল, গেটটাও সারতে হবে। গ্রিল, আমার ঘরের গ্রিলগুলো সব নষ্ট হয়ে গেছে, আমার শাশুড়ির গ্রিলগুলো, মানে ঘরের গ্রিলগুলো সবই নষ্ট হয়ে গেছে। তো সেগুলো একটু সারতে হবে। পুরো বাড়িটাই কেমন, ঘরটা একদম পুরনো হয়ে গেছে তো অনেক দিন ধরেই, যার জন্য এরকম অবস্থা। তো এই তো দেখেন বৃষ্টির সময় কীরকম লাগে নদীটা, দেখেন তখন কি ঢেউ ছিল, দেখতে অনেক ভালো লাগলো। আর এমন বৃষ্টি হচ্ছে যে পানিগুলো একদম কেমন যেন ঘোলা ঘোলা লাগছে। এদিকে তো ছাতা নিয়ে মুরগিগুলোকে খেতে দিয়ে পুরো বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
পুরো বাড়িটা একদম কীরকম হয়ে গেছে চারপাশটা। আমার এরকম বৃষ্টি সবসময় বৃষ্টি নামলে আমার ভালো লাগে না। বৃষ্টি নামবে দিনে এক একবার দুবার বৃষ্টি নামলে হয়ে যাবে, উঠানটা শুকালে দেখতে একটু ভালো লাগতো। এখন এমন অবস্থা করে ফেলেছে যে আমার এরকম বাড়িতে রান্না বান্না করা অনেক কঠিন হয়ে যায়। যদিও আমার গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলায় আমি রান্না করি, কিন্তু দেখেন আমার এই ঘর থেকে ওই ঘরে যেতে যেতেই ভিজে যায়, ছাতা ছাড়া একটু মানে অবস্থা কাহিল। তো এখন মনে হচ্ছে যে একটু খিচুড়ি খেলে ভালো হয়, ঠান্ডাও আছে। তো ভাবলাম মাছ ডাল আর আমন ধানের চাউল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। মাশাআল্লাহ, আমনের চাউল এত ভালো লাগে আমার কাছে। আগে মানুষ আমনের চাউলই বেশি খেত, তো ইরির চাষ করার পর থেকেই মানে আর আমন ধানের চাষটা একদম নাই বললেই চলে। আর আমনের ধানের চাষ করতে গেলে একটু নিচু জমি লাগে, পানি সবসময় থাকে এরকম জমি লাগে। আর এই তো দেখেন আমন ধানের চাউলের দাম কিন্তু আমাদের এখানে অনেক। লাল চাউল, আমন ধানটা একটু লালই হয়। তো আজকে মাছ মসুর সব কিছু মিশিয়ে রান্না করব। আর এই তো দেখেন দোলকলস, আমার মানে দোলকলসটা এত পছন্দ, যদিও এটা তিতা, কিন্তু দোলকলস খেলে না, আমাদের এখানে শাকটাকে দোলকলস বলে, অনেক জায়গাতে মধু শাক বলে, সাদা সাদা মধু শাক হয়। একটু সবজি রান্না করে রেখে দেব, কারণ এত বৃষ্টি হচ্ছে যে ভাবলাম যে সব কিছু একটু চুলোটা ধরাই চাপা। ভাবলাম যে গতকালকে যখন রান্না করতে হবে আজকেই একটু রান্না কিছু সবজি রান্না করে রেখে দিই। এদিকে তো আজকে পাতিলে সুন্দর করে রান্না করব। আজকে রান্না করব ছোট মাছ চচ্চড়ি করব, তারপরে দোলকুলো শাক রান্না করব, এরপরে রান্না করব একটু সবজি, আর রাতের জন্য খিচুড়ি খাবো। তো এই তো খিচুড়ি রান্না করছি মাশাআল্লাহ। মানে প্রথমেই খিচুড়িটার চাউল দিতে না দিতেই কষান কষাচ্ছি এখন সুন্দর করে মশলা দিয়ে একদম ভাজা ভাজা করার পরে পানি দেব। আর এই আমনের চালের খিচুড়িটা অনেক ভালো লাগবে, একদম আঠা আঠা লাগে, আঠালো আঠালো ভাব, মাশাআল্লাহ আরও বেশি ভালো লাগে। তো ফ্রিজে একটু মাংস আছে, নিবিড় আব্বুর ডিম আছে, ও আবার খিচুড়ি ডিম পোচ দিয়ে বেশি পছন্দ করে। তাই তো আমি একটু মাছটা মাখিয়ে দিলাম, কদর দিয়ে মাছ, ছোট মাছ মাখিয়ে রান্না করব। আজকে রান্না করছি, অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করে না, পাঙ্গাস মাছ আমার খুব একটা যে পছন্দ তা না, কিন্তু তবে সামনে পেলে আমি খাই। সুন্দর করে রান্না করে দিলে আমার আর তেমন একটা অসুবিধা হয় না। বাড়ির সবাই মোটামুটি পাঙ্গাস মাছ পছন্দ করে। নিবিড়ের আব্বু পাঙ্গাস মাছ খাবেই না, এবং যে চামচ দিয়ে আমি পাঙ্গাস মাছ নাড়বো সে চামচ দিয়েও খাবে না, এরকম অবস্থা। ও খায় না পাঙ্গাস মাছ, ওর পছন্দ না। তো যার জন্য ভাবলাম যে ওর জন্য একটু ছোট মাছ রান্না।
এইমাত্র বৃষ্টি থামলো, আপনার যাইতেই অবস্থা, পুরো বাড়িটা একদম কাদা হয়ে একদম ভরে গেছে, পুরো বাড়িতে একদম কাদা কাদা হয়ে আছে। এই দেখেন, মানে অবস্থা খুবই খারাপ। আমার গাছগুলো সবই নষ্ট হয়ে গেছে, সব গাছগুলো একদম কেমন যেন হয়ে গেছে। এই দেখেন আমার শেষ, একদম শেষ, মানে সব গাছগুলো কেমন জানি একদম নুয়ে নুয়ে পড়ে। এই যে দেখেন ফুল গাছগুলো বের হয়ে যাচ্ছে না, এরকম অবস্থা। আজকে একটু আমার খালার বাড়িতে যাওয়ার কথা ছিল। এখানে আমার মামাতো খালাতো ভাইয়ের সুন্নতে খাতনা হচ্ছে। সুন্নতে খাতনার আজকে মানে দু একজন আমরা সবাই মিলে খাবো, সবাই এক জায়গায় হয়েছি, ওই জন্যে যেতে চাইছিলাম। সেটা যা এই দেখেন আমি আসছি, এই যে ঘুঘু পাখি আমার সাথে নিয়ে, মানে আমাকে এই এখন তো বিকাল টাইম, মানে ওরা এখন খাবার টাইম, আমার মুরগিগুলো সবই বাইরে বের হয়েছি, ওরা মনে করছে ওদেরকে খাইতে দেবো। আর একটা যে ওই ওই যে এই গাছে আছে। তো এখানে নেট এত স্লো, আজকে ভিডিও আপলোড দেবো আমি, নেট নাই বললেই চলে, নেট আসতেছে আবার চলে যাইতেছে। মানে আমাদের এখানে পুরো বাংলাদেশেরই বোধ হয় এইরকম অবস্থা, নেটের এত সমস্যা দেখা দিছে যে কি আর বলবো। গত পরশু দিন তো আমি ভিডিওই আপলোড দিতে পারিনি, পরশু দিনের ভিডিও গতকালকে দিয়েছি, ভিডিও আবার আজকে দেবো। আমি এরকমই করি আসলে, প্রত্যেক দিন যে তাড়াহুড়ো করে ভিডিও এডিটিং করে আমার আপলোড দেওয়া আমার হয় না। আর নিবিড় কাছে আসলে তো আরও পারি না, একদিন পর মানে গতকালকের ভিডিও আজকে আপলোড দিয়ে আজকের ভিডিও কালকে আপলোড দেবো। যাচ্ছি আমি, ভাবলাম যে এইটুকু ভিডিও করি, আজকে তেমন করে ভিডিওই করতে পারিনি। আর বৃষ্টির সময় এত মানে এত যে অন্ধকার হয়ে যায়, তারপরে কারেন্ট ছিল না, প্রায় চার পাঁচ ঘন্টা কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না যে আমি ভিডিও করব। যাচ্ছি পাশের বাড়ি, তো এই তো যাচ্ছি, কোনো মানুষ নাই, একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো একটা থাকে এই এই সাইডে, এই এই যে এই ঘরটাতে ভাঙচোরা ঘরেই মদিনার মা থাকে। তোর যে এত কষ্ট, মাঝে মাঝে আমার খুবই কষ্ট লাগে। মানে অন্যের বাড়িতে কাজ করে, সারাদিন কাজ করে এসে এইখানেই ও কাটায়। তাহলে বাপের বাড়ি দু এক মানে একটু টাকা পেয়েছিল জমি বিক্রি করে, প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো পেয়েছিল। ও সারা মানে প্রায় আট দশ বছর হলো এই উপজেলা শহরে এসে সবার বাড়ি বাড়ি কাজ করে। তো সেখান থেকে কিছু টাকা জোগাড় করে ও একটা বাড়ি করেছে। বাড়ি বলতে জায়গা কিনেছে, টাকার অভাবে বাড়ি করতে পারছে না জন্য যে এইখানে পড়ে থাকে, এই ভাঙাচোরা বাড়িতেই পড়ে থাকে, কত কষ্টে থাকে। আর সবসময় আমার বাড়িতেই যায়। দেখেন উপরে একদম অবস্থা খারাপ পুরো, এ বাড়িওয়ালা নাই, আগে ভাড়া দেওয়া ছিল। আমার যখন বিয়ে হয়েছিল প্রথম প্রথম এই বাড়িতে দু একজন ভাড়াটা ছিল, কিন্তু এরপরে ঘরগুলো নষ্ট হয়ে যাওয়ায় আর ভাড়াটিয়া নাই, শুধু ওই মদিনার মাই থাকে। ওকে আমি, ওর মেয়ের নাম মদিনা, মদিনা সারাদিন কাজ করে এসে বিকাল টাইমে ও সবাই আমরা একসাথে বসে থাকি। তো।